শিশুদের রক্তস্বল্পতা আ প্রায়ই আমরা পেয়ে থাকি। বিশেষ করে যখন হ্যাঁ, ছয় মাস থেকে দুই বছরের ভিতরে যে শিশুরা, তাদের মধ্যে রক্তস্বল্পতার হার অনেক বেশি থাকে। আমাদের দেশের প্রেক্ষাপটে এটি আরও বেশি। প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ডাক্তার গুলজার Hematology Care-এর স্বাস্থ্য বিষয়ক আলোচনায়। শিশুদের রক্তস্বল্পতা শিশুদের ডেভেলপমেন্টের জন্য বা তাদের শারীরিক মানসিক বিকাশের জন্য একটি বড় রকমের অন্তরায়, এবং যারা শৈশবে রক্তস্বল্পতায় ভোগে পরবর্তীতে দেখা যায় যে তাদের শারীরিক এবং মানসিক বিকাশে দৈহিক বৃদ্ধি এবং মানসিক দক্ষতা বৃদ্ধিতে এটি কিন্তু একটি নেতিবাচক প্রভাব ফেলে। তাই শিশুদের রক্তস্বল্পতা হলে আমরা যেন অবহেলা না করি এবং তার সঠিক চিকিৎসাটি করি। কেন শিশুদের রক্তস্বল্পতা হয়? দেখা যায় ছ মাস পরে শিশুদেরকে যে ওয়েনিং করতে হয়, মানে খাবার মায়ের দুধ ছয় মাস পর্যন্ত আমরা বলি যে একদম মায়ের দুধ ছাড়া আর কিছু না। এরপরে আমরা ফ্যামিলি ফুড দিতে বলি শিশুকে। তো এই ফ্যামিলি ফুডটা আসলে কি ধরনের খাবার হওয়া উচিত, এটা নিয়ে আসলে আমাদের একটা ভুল বোঝাবুঝি আছে। অনেকে করে কি, বাচ্চারা বাইরের দুধ দেয় বাচ্চাদেরকে, কোটার দুধ দেওয়া হয়, যে ছ মাস তো বুকের দুধ খাওয়ালাম, এখন বেশি বেশি করে খেতে হবে, কোটার দুধ দেওয়া হচ্ছে। তারপর হচ্ছে অনেকে শুধু সুজি খাওয়াতে থাকে, অনেকে শুধু খিচুড়ি খাওয়াতে থাকে, প্রতিদিন খিচুড়ি, একই ফর্মুলার খিচুড়ি। তো এটা কিন্তু আসলে ভুল পদ্ধতি। একই রকম খাবার যখন আপনি প্রতিদিন দিবেন তখন কিন্তু বাচ্চারা সেই খাবারটি পছন্দ করবে না। একটা জিনিস মনে রাখবেন, আপনার টেস্ট এবং বাচ্চাদের টেস্ট কিন্তু একরকম না, এবং বাচ্চারা একই রকম খাবার, একই টেস্টের খাবার বারবার খেতে পছন্দ করে না, এবং সে পছন্দ করে না বলেই কিন্তু সে খেতে চায় না। আরেকটা বিষয় হলো যে বাচ্চাদের খাবারের পরিমাণও কিন্তু খুব বেশি নয়, আমরা বড়দের মতো না, কিন্তু তাদের স্টমাকের ক্যাপাসিটি কম। আমাদের একটি বাচ্চারা একটা নির্দিষ্ট অনুপাতে খাবে। এটি আপনাকে খেয়াল করতে হবে যে ও কতটুকু খেলে সে স্যাটিসফাইড ফিল করে, যে মনে করে যে না আমি ঠিক আছি। তো আমরা অনেক সময় মনে করি যে আমরা বড়রা যেরকম এক প্লেট দুই প্লেট ভাত খেয়ে ফেলি, বা পাশের বাড়ির ছেলেটা এরকম এক প্লেট দু প্লেট ভাত খায়, তাহলে আমার ছেলেটা অতটুকু খেতে হবে। কিন্তু আসলে তা না। তাহলে দুটো জিনিস খেয়াল রাখতে হবে, এক, সে খাবারটা খেয়ে মজা পাচ্ছে কিনা, এবং সে কতটুকু খেয়ে সে বলছে যে তার পেট ভরে গেছে বা সে সন্তুষ্ট হচ্ছে। এই দুটো বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, মজা মানে তার ভালো লাগছে কিনা সেটি বুঝতে হলে আমাদেরকে যেটা করতে হবে যে সে স্বেচ্ছায় খাবারটি নিচ্ছে কিনা, গ্রহণ করছে কিনা। আপনি হয়তো ভাবছেন যে না, আমার ছেলে তো খাবার দিলে খাইই না, আমি যাই দিই কিনা কেন সে খাবে না। এটি আসলে সঠিক নয়, কারণ আপনি যদি খাবারটাকে চেঞ্জ করে দেন তাহলে কিন্তু সে হয়তো খাবে। একই ধরনের খাবার কয়েকদিন খেতে গেলে সে তো বোর হয়ে গেছে। তাহলে আপনার রান্নায় একটু ভেরিয়েশন আনতে হবে। এক। দুই নম্বর হচ্ছে যে ফ্যামিলি ফুড মানে হচ্ছে যে আপনি যখন খেতে বসছেন আপনার পরিবার সবাই মিলে, এটা খুব ভালো অভ্যাস যে সবাই মিলে যদি আমরা খেতে বসি। তো সবাই মিলে যখন খেতে বসছেন তখন আপনার বাবুর জন্য একটা চেয়ার বরাদ্দ রাখতে পারেন বা বসার একটা জায়গা রাখতে পারেন। সে আপনাদের সাথে বসবে, আপনারা যা খাচ্ছেন তাকেও তা মুখে তুলে দেবেন। তো এটির একটি ভালো দিক হচ্ছে যে এক হলো যে বাচ্চারা একটি ফ্যামিলি লাইফে ওরিয়েন্টেড হচ্ছে, সবার সাথে একসাথে বসছে, তার একটা বন্ডিং তৈরি হচ্ছে। দুই নম্বর হচ্ছে বাচ্চারা অনুকরণ প্রিয়। যখন দেখে যে তারা বড়দেরকে অনুকরণ করে, যখন দেখছে যে আপনি খাচ্ছেন ও ওটা দেখে দেখে খাবে, এক্ষেত্রে কিন্তু তার একটি খাওয়ার টেন্ডেন্সি তৈরি হবে।
আচ্ছা, দুই নম্বর হচ্ছে যে আপনি অ্যা মাংস খাচ্ছেন, বাচ্চাকে যে একটু ঝাল লাগতে পারে সেজন্য একটু ধুয়ে বা একটু ঝালটা কমিয়ে আ কোনোভাবে একটা আপনি বাচ্চাকে মাংসটা দিতে পারেন। আপনি কলিজা খাচ্ছেন সেটা দিতে পারেন, মাছ খাচ্ছেন সেটা দিতে পারেন। আপনি অ্যা খাবারের মধ্যে যে তরকারিটা খাচ্ছেন সেটাও তাকে দিতে পারেন। এই গেল। তারপরে বিভিন্ন ধরনের ফল স্ম্যাশ করে বা উম তার মতো করে আপনি খাচ্ছেন, একটু আপেল খেলেন, ওকে একটা এক টুকরা দিলেন। আপনি কলা খাচ্ছেন, তাকে এক টুকরা দিলেন। এইভাবে। মনে রাখবেন, আমাদের শরীরে রক্তের আয়রন বৃদ্ধির জন্য বা রক্ত বৃদ্ধির জন্য আমাদের যে উম আমাদেরকে আসলে কিন্তু ফার্স্ট ক্লাস প্রোটিনগুলোর দিকে ঝুঁকতে হবে। অর্থাৎ মাছ, মাংস, ডিম এবং দুধ। এই খাবারগুলো। তাহলে বাচ্চাদেরকে আমরা যদি মাছ, মাংস, ডিম, দুধ না দিই, শুধুমাত্র সুজি দেই বা সেরেলাক দেই বা বিভিন্ন ধরনের যে বেবি ফুড আছে সেগুলো দিই। যতই তারা বলুক যে এটার মধ্যে একদম প্যাকেজ আছে, সবকিছু আছে, এটা আছে, ওটা আছে। এটা এগুলো কিন্তু সত্য না। আমাদের বাচ্চাদেরকে তাহলে প্রোটিন দিতে হবে। ওখান থেকে কিন্তু অ্যানিম্যাল প্রোটিন থেকে কিন্তু বা মানুষ আয়রনটা পায়। তো তাকে যদি আপনি মাংস খেতে না দেন, তাকে যদি আপনি ডিম খেতে না দেন বা তাকে যদি আপনি মাছ না খাওয়ান, দুধ অ্যা তো আছেই। তো তাহলে তাহলে কিন্তু ওর আয়রন শরীরে পাবে না এবং রক্ত স্বল্পতা হবে। তাহলে খাবারের ক্ষেত্রে আমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। প্রায় এই ভুলটা হয়ে যায়। আর এছাড়া আপনার উদ্ভিজ্জ যে স বা উৎসগুলো আছে আয়রনের, সেগুলো তো হচ্ছে যে কলা, উম তারপর হচ্ছে পেয়ারা, আপেল, তরমুজ, নাশপাতি, বিভিন্ন ধরনের বাদাম, শুকনো ফল, কিশমিশ, আঙ্গুর, বেদানা ইত্যাদি। এগুলো তো তাকে দেবেনই। মোদ্দা কথা হলো বাচ্চাদেরকে সুষম খাবার দিতে হবে, ফ্যামিলি ফুড দিতে হবে। আপনি যা খাচ্ছেন সে খাবারগুলো তাকে দিতে হবে।
ফিরিয়ে বলেছ একই খাবার বারবার না।